সোমবার রাতে দিল্লির তিহাড় জেল থেকে বের হন অনুব্রত মণ্ডল। আজ সকালে বাড়ি ফিরতে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দিল্লির তিহাড় জেলে বন্দী ছিলেন বীরভূমের কেষ্ট। নিজে 2 বছর আর মেয়ে 1 বছর। অবশেষে বীরভূমের বাড়িতে ফিরলেন অনুব্রত মণ্ডল এবং সুকন্যা মণ্ডল। মঙ্গলবার সকালে বীরভূমের নিচুপট্টি এলাকার বাড়িতে ফেরেন তারা। অনুব্রত মণ্ডল বাড়ি ফিরতেই কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে ভেসে ওঠে। সেখানে তাদের দেশে জয়ধ্বনি ওঠে, হয় পুষ্পবৃষ্টিও। কলকাতা বিমানবন্দর থেকে বোলপুর গোটা রাস্তা অনুব্রতকে স্বাভাবিক থাকতে দেখা গেলেও বাড়িতে ঢুকে চোখের জল ধরে রাখতে পারলেন না অনুব্রত এবং সুকন্যা। গাড়ি যখন বীরভূমে এসে পৌঁছায়, চারিদিকে তখন উৎসবের মেজাজ। অনুগামীদের স্লোগান, পুষ্পবৃষ্টির মাঝেই গাড়ি থেকে নামেন তিনি। কন্যা সুকন্যাকে নিয়ে ঢুকে যান বাড়িতে। এরপর সেখানে দাঁড়িয়েই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন অনুব্রত মণ্ডল। বীরভূমের অনুব্রতের গড়ে একটি প্রশাসনিক সভা করার কথা আছে মুখ্যমন্ত্রীর। জানা যাচ্ছে, আরও একটি সভা করার কথা রয়েছে তার। তবে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাবেন বলে সেই সভা হওয়া নিয়ে সংশয় রয়েছে। তার মাঝে কি আজ অনুব্রতর সঙ্গে দেখা করবেন মমতা? জোর জল্পনা রাজনৈতিক মহলে। বাড়ি ফেরার পথে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেন অনুব্রত মণ্ডল। তার কথায়, দিদির পাশে ছিলাম, আছি, থাকবো। শরীর ভালো থাকলে খুব তাড়াতাড়ি দিদির সঙ্গে দেখাও করব। আদালতকে আমি সম্মান করি, আইন মেনে চলেছি। দিদি ও গোটা রাজ্যবাসীকে আমার তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানায়।
ভালো আছে। আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন? মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা।
যেমন শুধু বিরোধী বলবো না, দেখবেন ওই যে লুঙ্গি আর মাঝে সেলাই করা থাকে, আর গামছা মাঝে সেলাই থাকে না, তার নামটা কি গামছা। আর কিছু নেতার মতো দৌড়ে বেড়ায়, পথ থাকে না, সেগুলো চামচা। সেই রকম মানুষ ওই চামচা চামচারগিরি কথা করবে, তারা সেটা বলবে। আর বিরোধী বলে আমাদের কিছু নেই। আমার বিধানসভা এই বীরভূম বিরোধী শূন্য, অর্থাৎ এখানে আর বিরোধীদের কোনো অস্তিত্ব নাই বলে আমরা সেই পথেই আমরা পথ অবলম্বন করব যে যা লিড ছিল 3 গুণ বেড়েছে, আবার বিধানসভায় এটা আরও 3 গুণ বেশি আমরা লিড দিতে পারবো এই মানুষকে সঙ্গে নিয়ে। দিদি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি নয় আমরা, সেই পথেই চলি যে আমরা সকলকেই নিয়ে মানুষের বিপুল ভোটে জয় জয়কার করব।
এই চামচা বলতে আপনি
ওই যে কিছু মানুষ আছে যে দেখবেন ফেসবুকারে বিভিন্ন রকমের, তিনি যখন আমাদের এখানে এই মহাগুরুকে যখন ওই আমাদের দলকে কুৎসা রটানোর জন্যে, আমাদের মহাগুরুকে অ্যারেস্ট করার জন্যে ওই কিছু মানুষ তখন ওই সিংহর ছবিটা, বুড়ো যে সিংহ সেই রকম ছবি ছেড়ে পোস্ট করছিলেন। আজকে তিনাদিকেই দেখছি যে ছুটে এসে দাদার পদধূলি মাথায় নিতে যাচ্ছে।
তারা কি আপনাদের দলেরই কেউ ছিলেন?
অবশ্যই ওই যে হারমাদদের যা কাজ, হারমাদরা তাই করে, সেটা করছে।
ঠিক আছে।
ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।